আমি ওকে অনেক ভালোবাসি, কিন্তু ও আমাকে ছেড়ে চলে গেছে। আমার চোখের জল সে দেখেও দেখেনি। আমি এই ডিপ্রেশন থেকে কিছুতেই বেরোতে পারছি না, কিছুতেই আমি পড়ায় মনোযোগ দিতে পারছি না। আমি কি করে পড়ব? ঠিক এই রকমই ব্যাপারে তোমাদের সাথে আমি আজকে একটা ভিডিও শেয়ার করব যে তোমরা কি করে এরকম অবস্থায় পড়ায় মনোযোগী হবে।
হ্যালো, গুড মর্নিং। ঘুম থেকে উঠলাম, এবার একটু ফ্রেশ হব। বিছানা থেকে কোনো নামিনি, বিছানা গোছাবো। তো চলো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমি এখন চলে এসেছি ছাদে, আর এটা আমার কিন্তু খুব একটা প্রিয় জায়গা। আর দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা কি সুন্দর, একদম মেঘলা মেঘলা আকাশ। আর রাত্রিবেলায় কি বৃষ্টি হয়েছে। আর তোমাদের সাথে আমি আর একটা জিনিস শেয়ার করছি। এই যে এই গাঁদা ফুলগুলো তো তোমরা দেখেইছো, কিন্তু ছাদে এসেছে কিন্তু আরও একটা নতুন অতিথি, দেখবে তাকে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো রজনীগন্ধা ফুল হয়েছে। আর বিকেলবেলা এখানে যখন বসি কি সুন্দর সেন্ট বেরোয়। আর দেখো বাইরের দৃশ্য, এই যে কালকে বৃষ্টি হয়েছে, আর গাঁদা গাছগুলো তো মরেই যাচ্ছিল, তো যাই হোক বৃষ্টি টিষ্টি হওয়ার পর দেখো আবার নতুন করে ফুটে উঠেছে ফুলগুলো।
আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু কম বেশি ভালোবাসা এসেই যায়। কেউ সারা জীবন ধরে রাখতে পারে, কেউ বা সারা জীবন ধরে রাখতে পারে না। আসলে আমরা ধরে রাখতে চাইলেও কিছু কিছু মানুষ আছে যারা আমাদের ছেড়ে যাওয়ার জন্য নানা রকম অজুহাত দিয়ে ছেড়ে চলে যায় এবং আমরা ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই এবং আমরা কোনো কিছু পড়া বা অন্যান্য কাজে মনোযোগী হতে পারি না। তাই তো এরকম প্রত্যেকের, আমার নয় তোমাদেরও সাথে এরকম নিশ্চয়ই হয়েছে যে হয়তো পরীক্ষার সময় এইরকম একটা ব্রেকআপ হয়ে গেছে, তোমরা পড়ায় মনোযোগী হতে পারোনি, তোমরা পরীক্ষার রেজাল্ট খারাপ করেছো। কিন্তু আমি এখানেই একটা কথা বলবো, দেখো যে চলে গেছে সে কিন্তু তোমাকে কোনো দিন ভালোবাসেনি, সে ভালোবাসার জন্য আসেনি। কিন্তু তোমাকে এটা খেয়াল করতে হবে, তোমাকে পড়তে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে। মন না বসলেও কিছু কিছু উপায়ে মনোযোগ দিতে হবে। সেটা হচ্ছে কি, তোমাকে নিজেকে ভাবতে হবে যে যে সেরে চলে গেছে সে কি তোমার আদৌ ছিল কোনো দিন, নাকি সে কি তোমাকে আদৌ ভালোবেসেছিল কোনো দিন? কই আমরা কোনো ভুল ত্রুটি করলে আমাদের মা বাবা তো আমাদের কোনো দিন ছেড়ে যায় না, তাহলে তারা কেন ছেড়ে চলে যায়? যারা আমাদের ছেড়ে চলে যায় জানবে তারা ভালোর জন্যই যায়। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। দেখো যে আমাদের ছেড়ে চলে গেছে তাদের তারও মঙ্গল ভগবান নিশ্চয়ই করবেন, আর আমাদেরকেও ভগবান নিশ্চয়ই মঙ্গলের দিকেই নিয়ে যাবেন। তাই আমরা পড়াশোনায় মনোযোগী হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, কিছু একটা করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। ওটাই তো মেন ফোকাস নয় যে আমাদেরকে যে ছেড়ে চলে গেছে তার পেছন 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 বেরোতে হবে। দেখো তুমি যদি একটা আজকে চাকরি করো, সেই যে মেয়ে তোমাকে ছেড়ে চলে গেছে না, তার বাড়ির মানে সবাই এসে তোমার কাছে এসে বলবে যে এবার আমার মেয়ের বিয়েটা তোমার সাথে দেবো। আবার তুমি যদি চাকরিটা করো, সেই ছেলে যে ছেলে তোমাকে ছেড়ে চলে গেছে তার বাড়ির লোকও কিন্তু তোমাকে এসে বলবে যে আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো। তাই নিজের পায়ে কিন্তু অবশ্যই নিজেদেরকে দাঁড়ানো উচিত, সে ছেলে হোক বা মেয়ে হোক।
তাই আমি বলবো যে তোমরা কিন্তু একটা নির্দিষ্ট স্থান করবে যেখানে পড়াশোনা করতে পারবে তোমরা একলাভাবে, এখানে কেউ হইচই থাকবে না, কোলাহল থাকবে না, নিজেদের মতন করে পড়বে। তারপর নিজেদেরকে প্রশ্ন করবে যে আমি যেটুকু পড়লাম সেটুকু কি পারলাম, এবং তার সাথে সাথে দেখবে তোমাদের অনেকটা কনফিডেন্স লেভেল কিন্তু বাড়বে। আর এরকম একটা টু do list অবশ্যই তৈরি করে নেবে তোমাদের মতন করে যে আজকে আমি এইগুলো এগুলো করব। আর ওই যে যা ঘটে গেছে এটা কিন্তু মনে রাখবে না। দেখো আমাদের জীবনে অনেক রকম ঘটনা ঘটবে, আরও ঘটছে, ঘটবে, ভবিষ্যতেও কিন্তু সব কিছু হবে, কিন্তু এই সময়টা চলে গেলে কিন্তু আর ফিরে আসবে না, এটা জানবে। তখন কিন্তু সারা জীবন আফসোস করতে হবে যে কার জন্য ভাবলাম, তাকে তো পেলামই না, আবার তার সাথে সাথে নিজেও কিছু একটা করতে পারলাম না। তাই জন্য এইসব কিন্তু ভাববে না, মন দিয়ে পড়াশোনা করবে। হ্যাঁ দেখো মন খারাপ তো অবশ্যই করবে, করবে না সেটা বলবো না, কিন্তু ডিপ্রেশনটাকে বেরিয়ে আসতে হবে। আমাদের ভুলভাল সিদ্ধান্ত নিলে কিন্তু চলবে না। দেখো জীবনটা নিজের, জীবনটা নিজের, তাই নিজের যেভাবে ভালো লাগবে সেভাবে চলবে, কোনো ভুলভাল ডিসিশান নেবে না। পড়াশোনায় মনোযোগী হও। দেখো পড়াশোনাই তোমাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে, যেখানে তুমি যা চাইবে তুমি তাই পাবে, তোমার মনের মতন তুমি পাবে, তাই না? তো সেই জন্য পড়াশোনা করতে হবে আর নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে। মেন যেটা হচ্ছে আমাদের হাতের এই ফোন, এই ফোন কিন্তু আমাদের পড়াশোনার প্রচণ্ড শত্রু। তাই এই ফোন থেকে কিন্তু বিরত থাকতে হবে যতটা মানে থাকা যায় আর কি। ফোন থেকে বিরত থাকলে দেখবে তোমরা অনেক পড়াটা করতে পারছো, পড়ায় মনোযোগী হচ্ছে। নাহলে এই যে এস এম এস এটা ওটা সেটা দেখতে দেখতে আমাদের বিভিন্ন সময় কেটে যায়। তাই বলবো যে তোমরা ফোন থেকে যেটুকু দূরে থাকা যায় সেটুকু থাকো, যেটুকু সময়, হ্যাঁ একদম সারাদিন পড়লেও চলবে না, তো পড়ার মাঝে গ্যাপ দিতে হবে। তো এইভাবে করতে পড়তে থাকো, দেখো তোমরা একদিন সফল হবেই। ডিপ্রেশন থেকে বেরিয়ে আসো। ডিপ্রে যে ছেড়ে চলে গেছে সে কিন্তু তোমার ছিল না, এটা জানবে। আর যারা থেকে যায় তারাই আমাদের প্রিয় হয়। তাই মানে ভবিষ্যতের জন্য অপেক্ষা করো, দেখো তোমার জন্য কিছু ভালোই অপেক্ষা করছে।